সন্তান বীরকে ফেলে নতুন স্বামীর সঙ্গে ব্যস্ত বুবলি, হঠাৎ অসুস্থ হয়ে পড়ল ছোট্ট বীর। bangladesh এর বিনোদন জগতে আবারও তোলপাড় ঢালিউড নায়িকা শবনম বুবলি আবারও খবরে, কিন্তু এবার কারণটা আনন্দের নয়, বেদনাদায়ক। যেখানে একদিকে বুবলির নতুন স্বামীর সঙ্গে রোমান্সে ব্যস্ত, অন্যদিকে তার একমাত্র সন্তান বীর অসুস্থ হয়ে হসপিটালে। ঘটনাটা এমন, গত কদিন ধরে শাকিব খান ও বুবলির ছেলেকে নিয়ে ভক্তদের মনে একটাই প্রশ্ন, বীর কোথায়? সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে বুবলি নতুন স্বামীর সঙ্গে রিসোর্টে, কখনো আবার মেকআপ রুমে ব্যস্ত, কিন্তু পাশে নেই বীর। ভাইরাল হয়েছে কিছু ছবি যেখানে দেখা যায় বুবলি হাসি মুখে মুডে নতুন স্বামীর সঙ্গে সময় কাটাচ্ছেন। তার সেই সময়ের জন্য জানা যায় বীর অসুস্থ হয়ে পড়েছে, জ্বর, কাশি আর মানসিক চাপ, কারণ সে মাকে খুঁজে পাচ্ছে না, কিন্তু মা ব্যস্ত অন্য জীবনে। হসপিটালের এক সূত্র জানায়, বীর বারবার কেঁদে বলছেন, মা তুমি কোথায়, আমার পাশে বসো। যে বয়সে সন্তানের পাশে থাকা দরকার ছিল মায়ের, সেই বয়সে মায়ের এই দূরত্ব মন কাঁদায় পুরো দেশবাসীকে। শাকিব খানের ঘনিষ্ঠ এক সূত্র জানায়, শাকিব খান নাকি খবর পেয়ে ছুটে যান বীরের কাছে, নিজে হাতে সন্তানের কপালে পানি দেন, আর বীরের মুখে শোনা যায়, বাবা মা কি আসবে? এই কথাটি নাকি শুনে সাকিবের চোখে পানি চলে আসে। ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রামে এখন একটাই আলোচনা ঝড়, মা হয়েও বুবলি কিভাবে এমন করতে পারলেন? কেউ লিখেছেন নতুন সংসারে ব্যস্ত থাকতে গিয়ে ছেলেকে ভুলে গেছেন বুবলি। কেউ বলছেন বুবলি হয়তো ভুল করেছেন, কিন্তু বীরের কষ্টটা ভাষায় প্রকাশ করা যায় না। বুবলির এই আচরণে কষ্ট পেয়েছেন অসংখ্য ভক্ত। একজন মা সন্তানকে এভাবে অবহেলা করতে পারে না, এই বিশ্বাসই করতে পারছেন না নেটিজেনরা। সন্তান যখন মায়ের কাছে কাঁদছে তখন বুবলি ক্যামেরার সামনে হাসছেন, এই দৃশ্যই ভাইরাল সোশ্যাল মিডিয়া। এখন প্রশ্ন, বুবলি কি জানেন তার সন্তান অসুস্থ? তিনি কি ফিরে যাবেন সন্তানের কাছে, নাকি নতুন জীবনেই ডুবে থাকবেন? সন্তান বীর এখন হসপিটালে, শাকিব খান পাশে থেকে ছেলেকে দেখাশোনা করছেন, কিন্তু বীরের মুখে একটাই প্রশ্ন, আমার মা আসবে তো? এই প্রশ্নটাই আজ নীরব হয়ে গিয়েছে পুরো bangladesh. আপনার কি মনে হয় একজন মা হিসেবে বুবলি কি ঠিক করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যেন সবাই জানে ভালোবাসা মানে কেবল নতুন সম্পর্ক নয়, ভালোবাসা মানে নিজের সন্তানের পাশে থাকা।